আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা প্রত্যেকেই অবগত আছি যে কোভিড-19-এর সুনির্দিষ্ট কোনো চিকিৎসা এখনও সারা পৃথিবীর কোথাও আবিষ্কৃত হয়নি, যার কারণে স্বাস্থ্য বিশেষজ্ঞগণ আমাদেরকে পরামর্শ দিচ্ছেন যার যার জায়গা থেকে যেন আমরা সতর্ক থাকি, সেই সাথে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবার বিষয়ে যেন আমরা যত্নশীল হই। প্রশ্ন হলো, অসুস্থ হওয়ার পর চিকিৎসা গ্রহণ করা, ঔষধ সেবন করা, এটি তো কোরআন হাদিস দ্বারায় সমর্থিত এবং অনুমোদিত একটি বিষয় আমরা জানি, কিন্তু অসুখ আসার আগে থেকে আগাম প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা, এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাওয়াক্কুল বিরোধী কোনো কাজ কিনা বা এটা অনুমোদিত কিনা, এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস এর প্রতি খেয়াল করলে আমরা দেখতে পাই যে মূলত অসুখ অথবা বিপদ এগুলো আসার আগে থেকে আগাম সতর্কতা গ্রহণ করা, এটা বরং কোরআন এবং হাদিস কর্তৃক নির্দেশিত। আমরা দেখতে পাই সহিহ বুখারীর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কিছু খাবারের ব্যাপারে আমাদেরকে নির্দেশনা করেছেন, যে খাবারগুলো গ্রহণ করার মাধ্যমে আমাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পাবে, অথবা যেভাবেই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোর মাধ্যমে রোগ বালাইতে আক্রান্ত হওয়া থেকে আমাদেরকে হেফাজত করবেন। যেমন মধুর ব্যাপারে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে, আমরা জানি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে অনেক বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন বলে আমরা জানি। কালোজিরা সম্পর্কে সুনির্দিষ্ট করে আমরা জানি যে সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মৃত্যু ছাড়া অন্য সমস্ত রোগের জন্য ঔষধ হিসাবে এটা কাজ করে। আজোয়া খেজুর সম্পর্কে বিশেষ এক প্রকারের খেজুর কালো ধরনের, অনেক দামি, এই খেজুর প্রসঙ্গে সহিহ বুখারীর হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিদিন 7টা আজোয়া খেজুর যদি কেউ খায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে কোনো ধরনের রোগ বালাই অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখেন। তো এখান থেকে আমরা দেখতে পেলাম যে অসুখ হওয়ার আগে থেকে এগুলো গ্রহণ করার মাধ্যমে আমরা যেন অসুখের বিরুদ্ধে এক ধরনের প্রতিরোধ গড়ে তুলতে পারি, বা বলতে পারি যে অসুখ যেন না হয় তার জন্য আগাম একটা সতর্কতা ব্যবস্থা গ্রহণ করতে পারি, সেই নির্দেশনা কিন্তু ইসলাম আমাদেরকে দিয়েছে। এর পাশাপাশি আমরা জানি সিঙ্গা সম্পর্কেও হাদিসে নির্দেশনা রয়েছে। সিঙ্গা যদি কেউ নেয় যথাযথ নিয়মে তাহলে তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগমুক্ত রাখেন। তাহলে রোগ আসার পরে চিকিৎসা গ্রহণ করা যেরকম সুন্নাহ, তেমনিভাবে রোগ আসার আগে থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে যেন বৃদ্ধি পায় অথবা আগে থেকে যেন আমরা সুরক্ষিত থাকতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করা ইসলাম দ্বারা সম্পূর্ণরূপে সমর্থিত। যার কারণে আজ বিজ্ঞান আমাদেরকে বলছে ভিটামিন সি এবং ডি গ্রহণ করবার জন্য, রোগবালাই থেকে বেঁচে থাকার জন্য, সেটা আমরা আপন জায়গায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আর এর বাইরে ইসলামী লাইফস্টাইল যদি আমরা ফলো করি সমস্ত ক্ষেত্রে সার্বিকভাবে আমাদের জীবনে, তাহলে অনেকটাই আমরা রোগবালাই থেকে হেফাজতে থাকবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যেমন আজকাল চিকিৎসকগণ বলছেন বেশি বেশি ব্যায়াম করবার জন্য এবং শারীরিক কসরত করবার জন্য। যত বেশি আমরা এগুলো করব তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোগবালাই থেকে হেফাজত করবেন আপন অনুগ্রহে। আর ইসলাম আমাদেরকে বলে কোনো অবস্থাতে যে আমরা অলস বসে না থাকি, বিশেষ করে লকডাউনে অনেকে বসে শুয়ে সময় নষ্ট করে থাকেন, অথচ এটি সুন্নাহ বিরোধী একটি কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অলসতা থেকে মুক্তির জন্য পানাহ চেয়েছেন, যার কারণে অলসভাবে সময় কাটানো ইসলাম কোনোভাবে সমর্থন করে না। কেউ যদি ইসলামী লাইফস্টাইল ফলো করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন সেইভাবে চলার চেষ্টা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবেন বা রোগ বালাই থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজতে রাখবেন। অতএব আমরা অলস সময় কাটাবো না। এর সাথে পাঁচ ওয়াক্ত সালাতকে যথাযথ নিয়মে যদি আমরা আদায় করি, সমস্ত সুন্নাহ সালাতগুলো আদায় করি, সালাতুদ দোহা আদায় করি, তাহাজ্জুদ আদায় করি, আর রাতে তাড়াতাড়ি শুয়ে যাওয়ার যে সুন্নাহ সেটা পালন করি, তাহলে এগুলো সবগুলোর মাধ্যমে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমরা জানি রাতে 10টা থেকে 2টা পর্যন্ত এই সময়টা ঘুমানোর জন্য সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ আমাদেরকে পরামর্শ দিচ্ছেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবার জন্য। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সঙ্গে সঙ্গে শুয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন, যার কারণে সুন্নাহকে যদি আমরা মানি তাহলে অনেকাংশেই কিন্তু আমরা বিপদ থেকে বেঁচে যাব। এর বাইরে নফল সিয়ামের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন, সপ্তাহে সোম বৃহস্পতি এবং প্রতি মাসে 3 দিন রোজা রাখা, চাঁদের 13, 14, 15 এই দিনগুলোতে রোজা রাখা, এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা জানি রোজা মানুষ মাঝে মধ্যে রাখার মাধ্যমে তার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যার কারণে সুন্নাহকে যদি আমরা গ্রহণ করি আমাদের জীবনে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ অনেকখানি আমরা নিরাপদে থাকব। এর পাশাপাশি উদরপূর্ণ করে খাওয়া বা পেট পুড়ে খাওয়া এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। আমরা জানি আজকাল ডাক্তারগণ আমাদেরকে পরামর্শ দিচ্ছেন আমরা যেন উদরপূর্ণ করে না খাই, এটা নানা রকম রোগবালাই সৃষ্টি হওয়ার কারণ, যার কারণে পেটের এক ভাগ খাদ্য দিয়ে এক ভাগ পানীয় দিয়ে পরিপূর্ণ করে আরেক ভাগকে শূন্য রাখার যে সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটি দুনিয়া থেকে আজ অনেকটা হারিয়ে গিয়েছে। সেটাকে আমরা পুনর্জীবন দান করলে আমরাই উপকৃত হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সেই সাথে যে সমস্ত খাবারগুলোকে ইসলামের শরীয়ত নিষেধ করেছে, যেমন আমরা নির্দিষ্ট করে ধূমপানের কথা বলতে পারি। আজকাল আমরা জানি যে যারা ধূমপায়ী, যারা স্মোকার, তাদের জন্য কোভিড-19 অনেক বেশি রিস্কি, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত খাদ্যগুলোকে আমাদের জন্য হারাম করেছেন, যে সমস্ত পানীয়কে হারাম করেছেন, সেগুলোকে আমরা বর্জন করলে আমরা অনেকখানি নিরাপদ থাকতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ এবং লাইফস্টাইলকে ফলো করার তৌফিক দান করুন এবং কোভিড-19-এর এই ভয়াবহ দুরারোগ্য ব্যাধি থেকে নিরাপদ রাখুন, হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।